এই গরমে ঠান্ডা ঠান্ডা পুডিং কার না ভালো লাগে বলো? এটা কিন্তু সবারই প্রিয় একটা খাবার, ছোট থেকে বড় সবাই কিন্তু এই গরমে কিন্তু ঠান্ডা ঠান্ডা পুডিংটা কিন্তু অসম্ভব পছন্দ করে। যে যে কোনো জিনিসের পুডিংটাই কিন্তু অসম্ভব পছন্দ করে। আমি আজকে তোমাদের পাকা আম দিয়ে পুডিং তৈরি করে দেখাবো। আসসালামু আলাইকুম, হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার সখের কিচেনে তোমাদের সবাইকে স্বাগতম। আমি তোমাদের পাকা আমের পুডিংটা তৈরি করে দেখাচ্ছি, কিভাবে করছি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আমি এখানে একটা পাকা আম নিয়েছি। এই পাকা আমটা আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি আগে। এবার কিন্তু আমি এই আমটাকে হাত দিয়ে ছিলে নেব। হাত দিয়ে ছিলার একটাই কারণ, বটি দিয়ে যদি ছিলা যায় তাহলে কিন্তু উপরে আঁশটা কিন্তু বেশি থেকে যায়, তখন কিন্তু সেঁকতে একটু ঝামেলা হয়। এ কারণে হাত দিয়ে যদি একটু ছেলা যায় তাহলে কিন্তু আঁশটা কিন্তু অনেকটাই কিন্তু বেরিয়ে যায়, আমের কিন্তু পাল্পটাই কিন্তু বেশি থাকে, মানে আমের যে রসটা সেটাই কিন্তু বেশি থাকে, ছেঁকতে কিন্তু কোনো রকম ঝামেলা হয় না। এই কারণে আমি হাত দিয়ে কিন্তু আমটা ছিলে তোমাদের দেখাচ্ছি। আমার হাত দিয়ে আমটা ছিলে ছেলা হয়ে গেছে। এবার আমি একটা ছাঁকনি নিয়েছি, ছাঁকনিতে এবার আমটাকে হাত দিয়ে একদম চটকিয়ে নিব। আর এখন কিন্তু আমের সিজন, পাকা আম কিন্তু এখন সবারই ঘরেই থাকে মোটামুটি। এই পুডিংটা কিন্তু তৈরি করে সবাই কিন্তু এই গরমে ঠান্ডা ঠান্ডা এই পুডিংটা তৈরি করে খেতে পারো। একদমই সহজ, মাত্র দুইটা উপকরণ, বেশি উপকরণ লাগবে না এই পুডিংটা তৈরি করতে। আমি একদমই সহজভাবে তোমাদের এই পুডিংটা তৈরি করে দেখাচ্ছি। আমার আমটা চটকে নেওয়া হয়ে গেল। এবার আমি হাত দিয়ে এটাকে ছেঁকে নিব। একটু হাত দিয়ে আগে ভেঙে নিচ্ছি দলাগুলা, দিয়ে এবার হাত দিয়ে এভাবে আমি ঘোরাবো। এখানে তোমরা চামচের সাহায্য নিতে পারো। আমি হাত দিয়ে কিন্তু এটা ঘোরাচ্ছি, তাহলে কিন্তু আমের যে রসটা সেটা কিন্তু বেরিয়ে যাবে, আর উপরে যে অবশিষ্ট আঁশটা থাকবে সে আঁশটা কিন্তু উপরে থেকে যাবে। এই পুডিংটা তৈরি করা কিন্তু খুবই সহজ, কোনো ঝামেলা ছাড়াই। আমি কোনো বেশি উপকরণ দিব না, মাত্র দুইটা উপকরণ দিয়েই কিন্তু পুডিংটা তৈরি করব। এই যে বাড়তি অবশিষ্ট যে আঁশটুক আছে এই আঁশটুক কিন্তু আমি ফেলে দেব। আমার একটা আম থেকেই কিন্তু অনেকখানি পাল্প হয়েছে। আমি এখানটায় এটা দিয়ে আমি তৈরি করব পুডিংটা। তোমরা বেশি করে তৈরি করলে বেশি করে আম নিতে পারো। আমি একটা কড়াইয়ে দিয়ে দিলাম। আমি কিন্তু এখন জাল ধরাই নাই, এমনি কড়াইটা কড়াইয়ে দিয়ে দিলাম। আর এখানে আমি একটা আমের জন্য হাফ চামচের একটু কম আমি আগার আগার পাউডারটা দিলাম। হাফ চামচেরও একটু কম দিয়েছি আগার আগার পাউডার।
দুইটা আম নিলে হাফ চামচ দিবা আর চারটা আম নিলে এক চামচ দিবা আগার আগার পাউডার। আর এখানে দুই চামচ মতো চিনি দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে ভালোভাবে মিশিয়ে নিয়েছি আমি, তখন কিন্তু জাল ধরিয়ে ধরে দিইনি, এবার কিন্তু আমি জাল ধরিয়ে দিয়েছি। এবার আগে কিন্তু মিশিয়ে নিতে হবে আগার আগার পাউডার আর চিনিটা, তারপরে কিন্তু চুলাটা জ্বালিয়ে দিতে হবে, নাহলে কিন্তু আগার আগার পাউডারটা কিন্তু দলা পেকে যাবে। এবার জ্বালিয়ে একটু কমিয়ে নিতে হবে, চিনির পানিটা কমে আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। একটু গাঢ় গাঢ় মানে যখন হয়ে যাবে তখনই কিন্তু এটা নামিয়ে নিতে হবে। গাঢ় যখন হবে তখন বোঝা যাবে যে গাঢ় হয়ে এসেছে। দেখো আমার কিন্তু গাঢ় হয়ে হয়ে গেছে, আমার কিন্তু পানি কোনো অবশিষ্ট নেই, পানিও নেই আমের গায়ে। আমি একটা বাটিতে ঢেলে নিলাম। দিয়ে এটা কিন্তু এখন আমি আধা ঘন্টার মতো ঠান্ডা হতে রেস্টে রেখে দেবো। এটা নর্মাল ফ্রিজেও রাখতে পারো, এমনিতে রাখলেও কিন্তু জমাট বেঁধে যাবে। তাহলে আমার রান্নার যদি কোনো অংশই তোমাদের ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, একটা লাইক দিয়ে রান্নাটা দেখা শুরু করে ছোট্ট একটা কমেন্ট করে জানাও আমার রান্নাগুলো কেমন লাগে। আমার কিন্তু আধা ঘন্টা পর আমি ফিরে আসলাম। দেখো আমার কত সুন্দর পুডিংটা বসে গেছে। আমি এবার তোমাদের একটা চাকুর সাহায্যে একটু কেটে দেখাচ্ছি ভিতরটা কত সুন্দর হয়েছে, আর খেতে কিন্তু অসম্ভব মজা হয়েছিল। একবার হলেও বাড়িতে এই পাকা আমের পুডিংটা তৈরি করতে পারো, কোনো ঝামেলা ছাড়াই, মাত্র দুইটা উপকরণ দিয়ে। চিনি আর আম লাগবে, আর কিছুই লাগবে না, আর আগার আগার পাউডারটা লাগবে। তাহলে দেখো কত সুন্দর হয়েছে। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি। তোমরা সুস্থ থাকবা, ভালো থাকবা। আবার কোনো নতুন রেসিপির সাথে হাজির হব। আল্লাহ হাফেজ।